তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন tet এর নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে দিনগুনে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, দু হাজার পঁচিশের নতুন tet এর নোটিফিকেশন কবে আসবে এই নিয়ে তো একটা জল্পনা রয়েছেই। তবে দু হাজার পঁচিশের নতুন নোটিফিকেশন আদৌ কি প্রকাশের বর্তমান কোনো প্রয়োজনীয়তা রয়েছে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। হ্যাঁ, তার কারণ বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত আলটিমেটলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে, আদৌ কি শিক্ষক নিয়োগের কোনো প্রয়োজনীয়তা রয়েছে রাজ্যে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তাই আদৌ দু হাজার চব্বিশের যেরকমভাবে tet হবে হবে করে আমরা দেখলাম যে tet এর কোনো নোটিফিকেশান ঘোষণা করলো না প্রাথমিক শিক্ষা পর্ষদ, দু হাজার পঁচিশে এসেও সেই ছবিটাই পুনরাবৃত্ত হবে না তো, এই নিয়ে কিন্তু একটা জল্পনা চলছে চাকরি প্রার্থীদের অন্দরে। তাই অনেকেই বারংবার প্রশ্ন করছেন যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত আলটিমেটলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ঠিক কতটুকু শূন্যপদ বা ভ্যাকেন্সি বরাদ্দ রয়েছে, আদৌ দু হাজার পঁচিশের নতুন tet এর কি ঘোষণা হতে পারে এই বছর, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তাই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা, আপনাদেরকে শুধুমাত্র একটা বিষয় জানাতে চাইছি যে বারংবার যে বিষয়টা নিয়ে প্রশ্ন উঠছে যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত আলটিমেটলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ঠিক কতটুকু শূন্যপদ রয়েছে এবং রাজ্যের হাতে ঠিক কতটুকু ভ্যাকান্সি এই মুহূর্তে বরাদ্দ রয়েছে, সেই বিষয়টা জানতে চাইছেন যেহেতু সকলেই, তাই সেই বিষয়ের উপরে ক্লিয়ার কিছু ইনফরমেশন এখনও পর্যন্ত যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদ অফিসিয়ালভাবে প্রকাশ করেনি, তাই আমরা সরাসরি এই বিষয়ের উপরে কিছু আপডেট কালেক্টের চেষ্টা করেছি এবং সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে আমাদের কাছে ইনফরমেশন এসে পৌঁছেছে বা আশ্বাস দেওয়া হয়েছে যে মোটামুটিভাবে আগামী সপ্তাহের সোম থেকে মঙ্গলবারের মধ্যে এই বিষয়ের উপরে বিশেষ কিছু ইনফরমেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে প্রোভাইড করা হবে। তো আমরা আগামী সোম থেকে মঙ্গলবার এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবো এরকমটাই আশাবাদী। তো সেক্ষেত্রে আপনাদেরকে আগে থেকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, সপ্তাহান্তে আপনারা কিন্তু একটু অ্যাক্টিভ হয়ে যান। আগামীকাল সোমবার, পরশুদিন মঙ্গলবার, এই দুটো ডেটের মধ্যে বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে আমরা কালেক্ট করার চেষ্টা করছি। হ্যাঁ, এবার অনেকেই বলতে পারেন যে অফিসিয়াল ছুটি রয়েছে সোমবারের ডেটে, তো সেক্ষেত্রে সেরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসবে কিনা এই নিয়ে কিন্তু অনেকের মতামত থাকতে পারে। তবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, দেখুন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এটাই বলতে চাইছি যে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ যদিও আপনাদেরকে অফিসিয়াল কোনো নোটিফিকেশান এই মুহূর্তে প্রোভাইড করবে না, তবে বিশেষ সূত্রে হলেও সরাসরিভাবে কিছু ইনফরমেশন পাওয়া যাবে যেখান থেকে ভ্যাকান্সি রিলেটেড সঠিক তথ্যটা কিন্তু জানা যেতে পারে। তো এটাই আপনাদেরকে বলছি, সকলে কিন্তু একটু অ্যাক্টিভ থাকুন। আগামীকাল এবং আগামী পরশুদিন এই দুটো ডেটের মধ্যে বিশেষ সূত্রে আমরা কিছু ইনফরমেশন সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের সূত্রে কালেক্ট করতে পারবো, এরকমটাই কিন্তু ফ্রেন্ডস আমরা আপডেট পেয়েছি। তো সেক্ষেত্রে আপনারা সকলে একটু অ্যাডভান্সলি অ্যাক্টিভ হয়ে যান এবং অবশ্যই আগামী দুই দিন একটু ফোকাসে রাখুন। আশা রাখছি যদি ভ্যাকান্সি রিলেটেড সঠিক তথ্যটা আমরা জানতে পারি তাহলে পারে কিন্তু ফ্রেন্ডস আগামীতে দু হাজার পঁচিশের নতুন tet এর নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের প্রিপারেশান নিতে অনেকটা সুবিধা হবে এবং তারা আগামীতে যে নিয়োগ পাবে এই আশ্বাসটা কিন্তু তারা পাবে। তো এটাই আপনাদেরকে বললাম, এই কারণে মূলত আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। আগামী দুই দিন সম্পর্কিত কিছু অ্যাডভান্স ইনফরমেশন আপনাদেরকে দিলাম, আশা করি আপনারা সকলেই সিচুয়েশনটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি, যখনই প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা পাচ্ছি সাথে সাথে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি এবং আগামীতেও সেটাই চেষ্টা করব আমরা। তো এইটুকুই বলার ছিল, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন tet এর নোটিফিকেশন প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।